কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কোথায় পেয়েছো এই আংটি বলবে তো? আর চুপ করে রইলে কেন?
শুনুন গল্প যেখানে শ্রোতার মন ভরায়, এটাই GolpoShrot। ভয়, প্রেম আর রহস্য সব কিছুই পাবেন এখানে। আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের আংটি। গল্পটি সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের জন্য। অনুগ্রহ করে কানে হেডফোন লাগিয়ে চলুন গল্পটা শোনা যাক।
হীরের আংটির হিরেটা যখন আলগা হয়ে যায় তখন আর তা আঙুলে পরে বেড়ানো নিরাপদ নয়। হিরে অলক্ষিতে পড়ে হারিয়ে যেতে পারে। বিষয়ে সাবধান। ক্ষেত্রমোহনের আংটি হিরে অনেকদিন আগেই হারিয়ে গিয়েছিল। শোকটা সে সহজে কাটিয়ে উঠতে পেরেছিল এবং ঝুটো পাথর দিয়ে কাজ চালাচ্ছিল। অপরিচিত কেউ হয়তো হঠাৎ দেখে ভুল করতে পারত, কিন্তু অন্তরঙ্গদের মনে কোনো মোহ ছিল না। ক্ষেত্রমোহন যে একজন ভদ্রবেশী মিষ্টিভাষী জুয়াচোর তা তার স্ত্রী চপলা জানত। চপলার বয়স 22 বছর, রূপ ও যৌবন দুই আছে, সন্তান হয়নি। তার রূপ যৌবনের মধ্যে একটা তীব্র তেজস্বিতা ছিল, চোখ বাঁধানো উগ্র প্রলবতা। 22 বছর বয়সে বাঙালি মেয়ের যৌবন সাধারণত থাকে না, যা থাকে তা পশ্চিম দিগন্তের অন্তর্রাগ। চপলার মধ্যে কিন্তু কোনো অভাবনীয় কারণে যৌবন টিকে গিয়েছিল। তার মনের উপর যে নিগ্রহ হয়েছিল তারই ফল হয়তো এমনটা ঘটেছিল। মনের সহজাত বৃত্তি ও সংস্কারগুলিকে যখন নিপীড়িত হয়ে অন্তর্মুখী হয় তখন তারা কোন পথ কি রূপ ধরে দেখা দেবে বলে দেবতারাও অসাধ্য।
ফ্রয়েড সাহেব এই অতুল সমুদ্রে চাট গিয়ে খালিসির মতো পূরণ ফেলছে বটে, কিন্তু বাম মেলে না। ক্ষেত্রমোহন লোকটা নিরম্ব বদমায়েশ। মোসাহেবি করা ছিল তার পেশা। বড়লোকের সদ্যবায় প্রাপ্ত সন্তানদের অন্ত্রলোকের দ্বার পর্যন্ত পৌঁছে যাওয়া ছিল তার জীবিকা। কিন্তু সে নিজের স্ত্রীকে ভালোবাসত। বেহুশ মাতালের পকেট থেকে মানি ব্যাগ চুরি করতে তার বাঁধত না। কিন্তু সে নিজে মদ খেত না এবং অন্য মদকার সম্বন্ধে তার একটা স্বাভাবিক নিষ্ক্রিয়তা ছিল। অন্ত্রালোকের দ্বার খুলে পর্যন্ত গিয়ে সে ফিরে আসত। শঙ্করাচার্য সত্যিই বলেছেন, এ সংসার অতীব বিচিত্র। চপল যখন প্রথম স্বামীর চরিত্র জানতে পারে তখন ভীত বিস্ময় একেবারে অভিভূত হয়ে পড়েছিল। তারপর কিছুদিন কান্নাকাটি পালা চলল। ক্ষেত্রমোহন সন্দেহে যত্ন করে চপলাকে নিজের চারপাক নীতি বুঝিয়ে দিল। অতঃপর ক্রমে ক্রমে চপলা উদাসীন হয়ে পড়ছিল। তার মনে আর মোহ ছিল না। ট্রাম ঘর্গিত সদর রাস্তার উপর একটি সরু বাড়ির দোতলা গোটা দুই ঘর নিয়ে ক্ষেত্রের বাসা। শোবার ঘরে একটা জানলা সদর রাস্তার উপরে, সেখানে দাঁড়িয়েই পথের দৃশ্য দেখবার কোনো অসুবিধা হয় না। সেদিন বিকেলে চপলা সেই জানলার সামনে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়েছিল। এমন সময় সিঁড়িতে জুতোর শব্দ শুনে ফিরে দেখল উৎফুল্ল মুখে ক্ষেত্রমোহন ঘরে ঢুকল। ক্ষেত্রের বয়স 30, সুশ্রী চটপটে ব্যাকফুট। সে হাসতে হাসতে চপলার পাশে এসে দাঁড়ালো, বলল, সব ঠিক করে ফেলেছি, আজ রাত্রেরই, বুঝলে, গুদাম সাবার মাল তস্ত্রপথ। চপলা তার মুখের দিকে চেয়ে হাসল। জলজলে চোখ ঝলসানো হাসি, তার দাঁতগুলো যেন একরাশ হিরে আলোয় ঝকমক করে উঠল। ক্ষেত্র এ হাসি অভ্যাস হয়ে গিয়েছিল, তবু সে লোভ সামলাতে পারল না, একটা চুমু খেয়ে ফেলল। বুকে হাত দিয়ে তাকে একটু ঠেলে দিল। চপলা বলল,
কি হলো?
চপলার কাছে ক্ষেত্রর কোনো কথাই গোপন ছিল না, বরং কেমন করে তার নিকট থেকে টাকা ঠকাতো, কাকে মাতাল করে পকেট বুক থেকে নোট চুরি করলো, এসব কথা পুঙ্খানুপুঙ্খ চপলার কাছে গল্প করতে সে ভালোবাসত। বেশ একটু আত্মপ্রসাদ অনুভব করত। এখন সে জানলার গারদ ধরে সৎ সাহেব বলতে আরম্ভ করল, তবে একদিন বলিনি, এক নতুন ক্যাপ্টেন পাঠিয়েছি। বেশ হাসালো জমিদার ছেলে, কলকাতায় ফুর্তি করে এসেছে, নরেন চৌধুরী নাম। ফড়েপুকুরে একটা বাসা বাড়ি নিয়ে একলা আছে, তাকে মাসখানেক ধরে খেলাচ্ছি। ছোটার বয়স বেশি নয়, 23-24, কিন্তু হলে কি হবে, তারই মধ্যে অনেক বুড়ো ওস্তাদের কান কেটে নিতে পারে। একেবারে একটা হরতালি খুঁগুম। এই দেখো না, এক মাস ধরে তেল দিচ্ছি, এখন এক সিকি পয়সা বার করতে পারি। শালা মদ কিনবে তাও আমার হাতে টাকা দেবে না, নিজে গিয়ে বোতল কিনে আনবে, নয়তো দরোয়ান বেটাকে পাঠাবে। তা থেকে দু পয়সা বাঁচাবো সে গুড়ে পালি পাড় মাতাল। কিন্তু মদের গ্লাস সবার আগে কি করে জানো? টাকা কড়ি মায়ের হাতের আংটি পর্যন্ত দেরাজে বন্ধ করে চাবিটি ওই শালা দরওয়ানের হাতে দিয়ে বলে,
যাও, মজ করো।
এই বলে তাকে একবার বাড়ির বার করে দেয়। তারপর আমার দিকে চেয়ে মুচকে হাসতে হাসতে থাকে। চণ্ডাল বেটার ছেলে শালা। চপলা মন দিয়ে শুনছিল। এই আকস্মিক উত্তাপে সকৌতুক হেসে ফেলল, বলল,
তবে যে বলছে সব ঠিক করে ফেলেছি।
ক্ষেত্রর মুখে একটা বিরক্তিসূচক ভঙ্গি করে বলল, দেখলাম শালা পয়গা বদমা সমাজে খাল করা যাবে, একেবারে ঘাড় মটকে নিত। আমারও রাগ বেড়ে গেছে। আজ রাত্রেই ঠিক করেছি বেটার দেরাজ ফাঁক করব। এই দেখো চাবি তৈরি করেছি বলে পকেট থেকে কয়েকটা চকচকে চাবি বের করে দেখাল।
চুরি করবে?
হ্যাঁ, ফের খোসামত করছি আর নয়, এবার এক হাত ভানুমতির খেলা দেখবি তো। টাকা কড়ি বেটা দেরাজে বেশি রাখে না, কথায় রাখে ভগবান জানেন, কিন্তু একটা হীরের আংটি আছে, রাত্রে বেরোবার সময় সেটা দেরাজে বন্ধ করে রেখে যায়, সেইটার উপর তাক করেছি। শোন, কি হিরেটা মাইরি চপলা, যদি দেখো চোখ ঝলসে যাবে একদম। দাম 1000 টাকা, এক কানা কড়ি কম নয়। যদি 500 টাকাতেও ছাড়ি, কেষ্ট স্যাকরা লুফে নেবে একেবারে।
কিন্তু যদি ধরা পড়ো?
সে ভয় নেই, বন্দোবস্ত সব পাকা করে রেখেছি।
আজ 11টা থেকে 12টা অবধি আমি বাইরে থাকবো, ঠিক আছে? সমস্ত রাত বাড়ি ফিরবো না, সেই সকালে ফিরবো।
বিনা ভাবে ঈষৎ চিন্তা করে বলল, কোথায় যাবে কিছু বলল না। হয়তো নটরাজ থিয়েটারের বা সৌদামিনীর কাছে। কিন্তু সৌদামিনী তো মেলা মিত্তিরের। যাকে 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 যা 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 চলে খুশি যাকে। আসল কথা 11টার পর বেটা বাড়ি থাকবে না, দারোয়ানটাও বেরোবে, তার ব্যবস্থা করেছি। ব্যাস, গলির মোড়ে ওত পেতে থাকবো, কর্তারাও বাড়ি থেকে বেরোবেন না, আর আমিও স্যুট করে গিয়ে ঢুকবো। তারপরে গুদা সাবার মাল তসরুপ, শালা লুটলিয়া, শালা লুটলি, লুটলিয়া। রাস্তার দিকে তাকে ক্ষেত্র উচ্চস্বরে হেসে উঠল, লুটিত ভান্ডার মারিত গন্ডার। কিন্তু পরক্ষণেই বিড়ালের মতো লাফ দিয়ে জানলার সম্মুখ থেকে সরে এসে চাপা গলায় বলল,
সরে এসো, সরে এসো, অবশ্যই ফুটপাতে দিয়ে যাচ্ছে, সরে এসো।
চপলা সরল না, বলল,
কে?
নরেন চৌধুরী, সরে এসো বলছি।
কি দরকার? আমাকে তো আর চেনে না।
তা বটে। তারপর ঘরের ভিতরে অন্ধকার থেকে উঁকি মেরে উত্তেজিত কণ্ঠে বলল, ওই দেখতে পাচ্ছ, ফর্সা চেহারা, গিলে করা আদ্যির পাঞ্জাবি, হাতে হরিণের সিংহের লাঠি, উনি নরেন চৌধুরী। হাতের আংটিটা দেখতে পাচ্ছ?
পাচ্ছি।
চপলা বাইরের দিকে তাকিয়ে হাসল। পরন্ত দিনের আলোয় তার মুখের উপর পড়েছিল, মনে হলো যেন একরাশ হিরে ঝরে পড়ল।
বলছি হীরাটার দাম কত বললেন?
1000 টাকা। ক্ষেত্র বিছানার উপর গিয়ে বসল।
বেশিও হতে পারে। এবার তোমাকে ঝুমকো গড়িয়ে দেব, বুঝেছ? এই কেষ্ট শ্যাকরাকে দিয়ে গড়িয়ে দেব, সস্তায় হবে। অনেকদিন থেকেই তোমাকে বলে রেখেছি, জানোই তো। রাস্তার দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে চপলা বলল।
হুম।
ক্ষেত্র জিজ্ঞাসা করল, চলে গেছে না আছে? হ্যাঁ, কি গো? চপলার ঠোঁটের উপর দিয়ে একটা ক্ষণিক হাসি খেলে গেল। ক্ষেত্র তা দেখতে পেল না। চপলা বলল,
মোড় পর্যন্ত গিয়ে আবার ফিরে আসছে।
ফিরে আসছে? ক্ষেত্রর কপালে উৎকণ্ঠার ভ্রুকুটি দেখা গেল। তাই তো, আমার ঘরের ঠিকানা পেয়েছে নাকি? হ্যাঁ, বেটা যে এরকম কচুটে শয়তান। তুমি সরে এসো, কে জানে, সরে এসো, সরে এসো। চপলা জানলা দিয়ে গলা বাড়িয়ে রইল। খানিক পরে সরে বলল,
চলে গেছে।
যাক, তাহলে বোধ করি এমনই ঘুরে বেড়াচ্ছিল বলে ক্ষেত্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। চপলা যেন অন্য মনস্ক ভাবে ক্ষেত্রের মুখের দিকে চেয়ে থাকল। জিজ্ঞাসা করল,
আচ্ছা, টাকার জন্য মানুষ সব করতে পারে না?
ক্ষেত্র একগাল হেসে বলল, পারে না, টাকার জন্য পারে না এমন একটা মানুষ দেখাও তো দেখি। কোন রকম জাল ফেরবাজি, দুনিয়াটা চলছে তো এই টাকার পিছনেই। আর তাতে দোষী বা কি? টাকা না হলে কারোর একদণ্ড চলে? তবে আমি যে ব্যাটার ঘাড় ভাঙতে চাচ্ছি তার মধ্যে আমার অন্য স্বার্থ আছে। ব্যাটা আমাকে বড় হয়রান করেছে, যেমন করেই হোক ওর ওই আংটি গা পরবই, যে করেই হোক। আলস্য ভাবে দুই হাত মাথার উপর তুলে চপলা গা ভাঙল। তারপর বলল,
যাই, চুল বাঁধিগে।
রাত্রি 10:30টার সময় ক্ষেত্র গলির মোড়ে আড্ডা গাড়িল। ঠিক সম্মুখ দিয়ে ফরে পুকুরের রাস্তা পূর্ব পশ্চিমে চলে গেছে। গলির মুখ যেখানে গিয়ে তার সঙ্গে মিশেছে সেখানে একটা কাঠের আড়ত আছে। সেই আড়তে গা ঘেঁষিয়ে দেয়ালেই সহজেই পথচারীদের দৃষ্টি এড়ানো যায়। রাস্তায় গ্যাস কাছাকাছি নেই। এখান থেকে নরেন চৌধুরী বাসার সদর বেশ দেখা যায়, বেশ গজ রাস্তার উপরেই দরজা। দরজা খুললে ভিতরে একটা ছোট্ট গলি, গলির দুই ধারে দুটি ঘর। রাস্তার উপরেই বাইরের দিকে জানালা আছে। ক্ষেত্র দেখল পাশের একটা ঘরে আলো জ্বলছে। এটাই আসল ঘর। ঘরে একটা সেক্রেটারিয়েট টেবিল আছে। সে টেবিলের ডান দিকের দেরাজে ক্ষেত্র পকেটে হাত দিয়ে দেখল চাবি ঠিক আছে। সে মনে মনে হিসাব করল, কাজ শেষ করে বেরিয়ে আসতে মিনিট 10 বেশি সময় লাগবে না। তার হাত ফিসফিস করতে লাগলো। একটা স্নায়বিক অধীরতা তার শরীরকে চঞ্চল করে তুলল। লোকটা কতক্ষণে বাইরে আসবে? ক্ষেত্র বিড়ি ও দেশলাই বার করল। বিড়িতে ফুঁ দিয়ে ঠোঁটে ধরিয়ে দেশলাই জ্বালতে গিয়ে সে থেমে গেল। না, কাজ নেই। গলিতে লোকজনের যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে বটে, কিন্তু গলির দুই ধারে বাড়ি। কে জানে যদি কেউ দেশলাইয়ের আলো দেখতে পায়। ধূমপানের সরঞ্জাম ক্ষেত্র আবার পকেটে রেখে দিল। হাতে ঘড়ি ছিল, চোখের খুব কাছে এনে দেখল 11টা বাজতে 5 মিনিট। সময় খুব নিকটেই। এমন সময় নরেন চৌধুরীর ঘরে বৈদ্যুতিক আলো নিভে গেল। ক্ষেত্র নিঃশ্বাস বন্ধ করল। এক দৃষ্টে সদর দরজার দিকে তাকিয়ে রইল। তারপরে আস্তে আস্তে নিঃশ্বাস ত্যাগ করল। এইবার সদর দরজা খুলে নরেন চৌধুরী বাইরে এসল। ক্ষেত্র কাঠগোলার দেওয়ালে একেবারে বিজ্ঞাপনে পোস্টারের মতো সেঁটে গেল। নরেন ফুটপাতে দাঁড়িয়ে সিগারেট ধরাল। ক্ষেত্র সহস্র চোখে দেখল তার হাতে আংটি আছে কিনা। না, নেই। আবার সে ধীরে ধীরে চাপা নিঃশ্বাস ফেলল। নরেন ছড়ি ঘোরাতে ঘোরাতে চলে গেল। এইবার ক্ষেত্র অন্ধকারে দাঁত বের করে হাসল। নরেনের পরিপাটি সাজসজ্জা সে এক নজরে দেখে নিল। এইসব নিশাচর প্রজাপতিদের প্রতি তার মনে একটা অবজ্ঞাপূর্ণ ঘৃণার ভাব ছিল। সে মনে মনে বলল, মানে খুবই সারে বেরোলেন। কোনো একজন স্ত্রীলোক তাকে দহন করে অন্তঃসার শূন্য করে শেষে ছোবড়ার মতো ছুঁড়ে ফেলে দেবে। এই ভাবতে ভাবতে সে মনে বড় তৃপ্তি পেল। করুক করুক, সোনার চাঁদকে একেবারে নগ্ন করে ছেড়ে দিক রাস্তার মাঝখানে। কিন্তু এদিকে দারোয়ানটা এখনো বের হচ্ছে না কেন? খোট্টার আবার কি হলো? ভাং টাং খেয়ে ঘুমিয়ে পড়ল না তো? আরো খানিকক্ষণ অপেক্ষা করে ক্ষেত্র ঘড়ি দেখল, 11:15। তাই তো, কি হলো? দারোয়ান আগে বের হয়ে যায়নি তো? না, তাহলে নরেন দরজায় তালা লাগিয়েছে তো। তবে দারোয়ানটা কি সত্যিই ঘুমিয়ে পড়ল? তাকে সরাবার জন্য ক্ষেত্র এত মেহনত করেছে, সার্কুলার রোডে ময়দা কলের বস্তিতে তাড়ির আড্ডার সন্ধান বলে দিয়েছে। আর শেষে এই সময় খোট্টা দারোয়ান বাইরে হলো। দরজার তালা লাগিয়ে পাগড়ি বাঁধতে বাঁধতে নাগড়া ঠক ঠক করে প্রস্থান করল। এইবার সময় উপস্থিত। দরোয়ানের নাগড়ার শব্দ মিলিয়ে যাওয়ার পর ক্ষেত্র কাঠগোলার ছায়া অন্ধকার থেকে বের হয়ে আসলো। পথ নির্জন, বাধা বিপত্তির কোনো ভয়ও নেই। কিন্তু দুই পা অগ্রসর হয়ে ক্ষেত্র আবার ফিরে আসলো। কাজ নেই, আর একটু থাক, যদি দারোয়ানটা কিছু ভুলে ফেলে গিয়ে থাকে হয়তো আবার ফিরে আসবে। 10 মিনিট কেটে গেল, দারোয়ান ফিরল না। তখন ক্ষেত্র অন্ধকার থেকে বের হলো। বেশ স্বাভাবিক দ্রুত পদে যেন নিজের বাড়িতে যাবে এমন ভাবে দরজার সম্মুখে গিয়ে দাঁড়ালো। পকেট থেকে একটা চাবি বার করল, বেশ শব্দ করে দরজা খুলল। তারপর ভিতরে প্রবেশ করে দরজা ভিজিয়ে দিল। ক্ষেত্রর পকেটে একটা ছোট বৈদ্যুতিক টর্চ ছিল, সেটা এবার সে জ্বালালো। একবারে চারিদিকে ফিরিয়ে দেখল, তারপর বাঁ দিকের দরজার উপর ফেলল। দরজায় তালা লাগানো। ক্ষেত্র আর একটা চাবি বাঁচিয়ে নিয়ে তালায় পড়ালো। খুঁট করে শব্দ হলো, তালা খুলে গেল।
টর্চের আলো নিভিয়ে ক্ষেত্র ঘরে ঢুকল। ঘরে কোথায় কি আছে সবই তার জানাই ছিল। সে অন্ধকারে হাতড়িয়ে গিয়ে রাস্তার দিকে জানলাটা বন্ধ করে দিল। তারপর ঘরের দিকে ফিরিয়ে টর্চটা জ্বালল। টর্চের আলো একটা টেবিলের উপর গিয়ে পড়ল। টেবিলের উপর বেশ কিছু নেই, কাগজ চাপা, ব্লটিং প্যাড, দোয়াত, কলম। টেবিলের আশেপাশে দুই তিনটে চেয়ার অস্পষ্ট দেখা গেল। ক্ষেত্র আর সময় নষ্ট না করে কাজে লেগে পড়ল। টেবিলের সামনের চেয়ারে বসে সে দেরাজ খুলতে প্রবৃত্ত হল। ডান ধারের দেরাজগুলো খোলা, কিন্তু বাঁ ধারের দেরাজের সম্মুখে একটা কবাট আছে, তার গায়ে চাবি ঘর। সেইখানেই ক্ষেত্র সেই কবাটের গায়ে চাবি প্রবেশ করে সদর্পণে ঘোরালো। কবাট খুলে গেল। চারটি দেরাজ। নরেন উপরের দেরাজে আংটি রাখে। ক্ষেত্র দেরাজের ভেতর আলো না ফেলেই তার ভেতরে হাত ঢুকিয়ে দিল। কাগজপত্র পানের ডিবে তার হাতে ঠেকল, কিন্তু আংটির পরিচিত ক্ষুদ্র কেসটি হাতে ঠেকল না। তখন সে দেরাজের ভিতর আলো ফেলে দেখল আংটি নেই। আংটি নেই, কোথায় গেল? প্রথমটা ক্ষেত্র কিছু বুঝতেই পারল না। সে এতই স্থির নিশ্চয় ছিল যে এই অভাবনীয় ব্যাপার যেন হতভম্ব হয়ে গেল। তারপর তার বুকের ভেতরটা দুরু দুরু করে উঠল। তবে কি সে সভয় একবার ঘরের চারিপাশে চেয়ে দেখল। টর্চটা ঘরের কোণে কোণে ফেলে দেখল, না, কেউ নেই। সে ভয় করেছিল নরেন তাকে ধরবার ফাঁদ পেতেছে কিনা। হয়তো আংটিটা দ্বিতীয় দেরাজে আছে। মেঝে হাঁটু গেড়ে বসে ক্ষেত্র দ্বিতীয় দেরাজ খুলল। একেবারে শূন্য, তাতে একটা আলপিন পর্যন্ত নেই। তৃতীয় দেরাজ, সেটাও শূন্য। চতুর্থ দেরাজও নেই। ক্ষেত্রর কপালে ঘাম ফুটে উঠল। নেই, কিছু নেই। আংটি তো দূরের কথা, একটা পয়সা পর্যন্ত নেই। আলো নিভিয়ে অন্ধকার ঘরে ক্ষেত্র কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। আবার তার বুক ঠক ঠক করতে লাগল। নরেন নিশ্চয় সন্দেহ করেছে, তাই তাকে ঠকাবার জন্য। কিন্তু না, নিশ্চয়ই আছে। হয়তো তাড়াতাড়িতে নরেন ডান দিকের খোলা দেরাজে আংটি রেখে গিয়েছে। ক্ষেত্র আবার আলো জেলে ডান দিকের দেরাজগুলি খুঁজতে লাগল।
কিন্তু কোনোটাতেই কিছু পেল না। কতগুলো মদের বিজ্ঞাপন, স্ত্রীলোকের ছবি, গোটা কয়েক অশ্লীল বিলেতি উপন্যাস। এতক্ষণে ভূতের মতো একটা ভয় ক্ষেত্রকে চেপে ধরল। তার মনে হলো শূন্য বাড়িখানা তার চুরির ব্যর্থ প্রয়াস দেখে নিঃশব্দে অট্ট হাসি করছে। এই ঘরটা ক্রমশ সংকুচিত হয়ে তাকে চেপে ধরবার চেষ্টা করছে। সে ধরা পড়ে গিয়েছে, আর নয়, এবার পালাতে সে পারবে না। এই সময় দূরে কোনো গির্জায় ঢাং ঢাং করে 12টা বাজল। ঘড়ির আওয়াজে ক্ষেত্রে কানে বোমার আওয়াজের মতো লাগলো। 12টা? এতক্ষণ সে এখানে আছে? যদি কেউ এসে পড়ে, নরেনই যদি ফিরে আসে। ক্ষেত্র আর দাঁড়ালো না, দেরাজগুলো খোলাই পড়ে রইল। সে জোরে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে ঘর থেকে বাইরে এসে পড়ল। তারপর বাড়ির বাইরে ভয়ার্ত চোখে একবার চারিদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। পাড়া সুস্পষ্ট। তখন স্থলিত হাতে সদরের তালা বন্ধ করে হন হন করে চলতে আরম্ভ করল। তার বাসা যেদিকে, সে ঠিক তার উল্টো মুখে চলতে আরম্ভ করল। সে জানতেই পারল না। একটা সময় ক্ষেত্র নিজের বাসার সম্মুখে এসে দাঁড়ালো। এতক্ষণে তার মাথা বেশ ঠান্ডা হয়েছে, ভয় আর নেই। এমনকি অহেতুক ভয় দেরাজগুলো খোলা রেখে পালিয়ে আসার জন্য সে একটু লজ্জা বোধ করছে, কিন্তু বিস্ময় তার কিছুতেই ঘটছে না। নরেন কি তাকে সন্দেহ করেছিল? তাই বা কি করে সম্ভব? নরেন আংটি পরে বাইরে নেই, এ সে সচক্ষে ভালো করে দেখেছে। তবে আংটিটা গেল কোথায়? ক্ষেত্র নিচের সিঁড়ির দরজার কড়া নাড়ল। তার উপরে উঠবার সিঁড়ি স্বতন্ত্র, নিচের তলার বাসিন্দার সঙ্গে কোনো সংযোগ নেই। তাই প্রতিবেশীকে না জাগিয়ে রাত্রে যখন ইচ্ছে সে বাড়ি ফিরত। কিছুক্ষণ পরে চপলা এসে দরজা খুলে দিল। কোনো কথা না বলে উপরে উঠে গেল। চপলা সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে শোয়ার ঘরে ফিরে আসল। তারপর ব্যাঙ নিষ্পত্তি না করে বিছানায় শুয়ে পড়ল। ক্ষেত্র জামা খুলতে খুলতে ভাবছিল, চপলা জিজ্ঞাসা করলে কি উত্তর দেব? কিন্তু চপলা যখন কোনো প্রশ্নই করল না, তখন সমস্ত কথা বলবার জন্য তার নিজের মন উৎসুক হয়ে পড়েছে। মুখে চোখে জল দিয়ে আলো কমিয়ে দিতে দিতে সে বলল, আজ ভারী আশ্চর্য ব্যাপার হলো, ঘুমোলে নাকি? ব্যর্থতায় কোনঠায় তার স্বর নিস্তেজ। চপলা উত্তর দিল, কেবল গলার একটা শব্দ করল মাত্র। ক্ষেত্র বিছানায় প্রবেশ করে দেখল চপলা চিত হয়ে শুয়ে আছে, তার ডান হাতের চোখের উপর রাখা। অল্প আলোয় চপলা মুখ ভালো দেখা যাচ্ছে না। আংটিটা পেলুম না, বুঝলে? চপলার কাছে গিয়ে কোনো সাড়া আসলো না। সে ঘুমাচ্ছে কিনা দেখবার জন্য তার মুখের কাছে মুখ নিয়ে গেল। জেগে আছো না ঘুমোলে? হ্যাঁ? চপলার চোখের উপর হাতটা একটু নড়ল। সঙ্গে সঙ্গে তার আঙুলের উপর আলো ঝিকমিক করে উঠল। ক্ষেত্র সূচি বিরুদ্ধের মতো বিছানায় উঠে বসল। চপলার হাতখানা টেনে নিয়ে নিজের চোখের সামনে এনে বিকৃত চাপা গলায় বলে উঠল, আংটি, এ আংটি তুমি কোথায় পেলে?
তুমি কোথায় পেলে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কোথায় পেয়েছো এই আংটি? বলবে তো। আর চুপ করে রইলে কেন?
আজকের মতো গল্প এখানেই শেষ তবে, কিন্তু পরের সপ্তাহে আবার আসবো একটি নতুন গল্প নিয়ে। হতে পারে তা থাকবে রহস্যে মোড়া, বা কোনো হাড়হিম করা ভৌতিক গল্প, অথবা কোনো মিষ্টি প্রেমের গল্প। কি আগ্রহ হচ্ছে জানার জন্য? কিন্তু জানতে হলে যে গল্পস্রোতের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিতে হবে চট করে। ডান, এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অলে সেট করে রাখুন, না হলে কিন্তু ঠকবেন।